বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা জানেন যে নিয়মিত এই আয়োজন, আমাদের এই নিয়মিত আয়োজনটি প্রতি শুক্রবারে Looku Bangla Tv-র পক্ষ থেকে আমরা এই আয়োজনটি করে থাকি। এই আয়োজনে থাকে সমসাময়িক কিছু বিষয় নিয়ে আলোচনা। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, সেই বিষয়টি আমাদের শ্রদ্ধাভাজন প্রধান উপদেষ্টা মহোদয়, উপদেষ্টা মণ্ডলীর সদস্যবৃন্দ এবং বাংলাদেশের বর্তমান বিভিন্ন রাজনৈতিক দলের প্রধান ব্যক্তিবর্গ এবং যারা প্রশাসনে আছে তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আজকে থেকে শুরু করে ব্রিটিশ আমল পর্যন্ত একটা কাঠামোর উপর এই দেশটা চলত। সেই কাঠামোটা আজকে নতুন করে তৈরি করা হয় নাই। এই কাঠামোটা ব্রিটিশ আমল থেকে আজ পর্যন্ত, জমিদারি প্রথা উচ্ছেদের পর থেকে এই কাঠামোটি চলে আসছে, যেটা হচ্ছে আপনার পৌরসভাতে একটি পৌর পরিষদ থাকবে, যেই পরিষদটি প্রত্যেকটা ওয়ার্ড থেকে কাউন্সিলর নির্বাচিত হবে এবং একজন মেয়র থাকবেন অথবা একজন পৌরসভার চেয়ারম্যান থাকবেন। তো 9টা ওয়ার্ড থেকে যদি যেই পৌরসভাতে 9টা ওয়ার্ড, সেই 9টা ওয়ার্ড থেকে 9 জন কমিশনার থাকবেন। তারা এলাকার জনগণকে সার্টিফিকেট দিবেন। বিভিন্ন ওয়ারিশ সার্টিফিকেট তুলতে তাদেরকে লাগবে, বিভিন্ন চাকরিতে গেলে তাদের প্রত্যয়নপত্র প্রয়োজন হবে। তো আপনি যে এলাকাতে বসবাস করেন সেই এলাকার কমিশনার সাহেব তিনি সার্টিফাইড করবেন, এই তার সার্টিফাইডের মাধ্যমে বিভিন্ন সংস্থাতে চাকরি নিয়োগ হবে। আজকে হঠাৎ করে এই প্রথা, এই সিস্টেমটা বন্ধ করে সেখানে পৌর পরিষদে প্রশাসক বসানো হয়েছে। তা আমি মাননীয় সরকারের কাছে প্রশ্ন করতে চাই, প্রশাসকরা চিনবে কি করে এলাকাতে কোন লোকটা কি অবস্থা, কয়জন তাদের ওয়ারিশ? এই কাজটি করতে অত্যন্ত কষ্ট হচ্ছে। তো যেহেতু প্রশাসন দিয়ে চলতে পারে না, সেহেতু নির্বাচিত জনপ্রতিনিধি প্রয়োজন। এই জনপ্রতিনিধি কবে হবে? এই প্রশাসন কতদিন এই দেশটাকে এইভাবে চালাবে, এই একটা পৌরসভাকে চালাবে? আপনি জেলা পরিষদে যাবেন, জেলা পরিষদের চেয়ারম্যান সাহেব বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড তিনি দেখে শুনে বুঝে বরাদ্দ দিবেন। সেখানে জেলা পরিষদের চেয়ারম্যান, জেলা পরিষদের সদস্য, ভাইস চেয়ারম্যান তারা বাতিল হয়ে গেছে। বর্তমানে সেখানে প্রশাসক বসেছে। আজকে জনগণের কর্মকাণ্ডকে কাছে নেওয়ার জন্য, দোরগোড়ায় পৌঁছানোর জন্য উপজেলা প্রশাসন তৈরি করা হয়েছিল। সেই উপজেলা প্রশাসনে আজকে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান তারা বাতিল হয়ে গেছে, সেখানে প্রশাসক বসানো হয়েছে। আজকে সিটি কর্পোরেশনের ভিতরে প্রশাসক বসানো হয়েছে। তাহলে প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা অঙ্গে অঙ্গে এইভাবে প্রশাসক বসে কতদিন দেশ চালাবে? আমরা প্রশ্ন করতে চাই, এই যেহেতু সবার আগে জাতীয় সংসদের নির্বাচন প্রয়োজন, জাতীয় সংসদ নির্বাচন করে এদেশে একটি সরকার গঠিত হবে, সেই সরকারের মাধ্যমে এই উপজেলা, জেলা, ইউনিয়ন এবং পৌরসভা, সিটি কর্পোরেশনের নির্বাচনগুলো সংগঠিত হবে। এই সকল নির্বাচনগুলো সংগঠিত হওয়ার পরেই তো দেশের ভিতরে জনপ্রতিনিধি আসবে এবং জনগণ জনপ্রতিনিধির মাধ্যমে কাজ করবে। তো আপনারা অনেকেই বলছেন নির্বাচন হবে, নির্বাচন হবে। নির্বাচন কবে হবে এটার তারিখ অবশ্যই প্রয়োজন। কেননা নির্বাচন কবে হবে এই জন্যই তারিখ প্রয়োজন। জাতীয় সংসদ নির্বাচন করলেই তো আর শেষ হয়ে গেল না, এরপরে আছে জেলা পরিষদ, উপজেলা পরিষদ, ইউনিয়ন পরিষদ, পৌর পরিষদ, এই নির্বাচনগুলো করতে হবে। তো এখন যদি আমাদের যে ভঙ্গুর অর্থনীতির দেশ, এই ভঙ্গুর অর্থনীতির দেশে যদি নির্বাচনগুলা করতে যান, এক একটা নির্বাচন করতে অনেক টাকার প্রয়োজন, অনেক লোকের প্রয়োজন, মানসিক প্রস্তুতির প্রয়োজন এবং সময়ের প্রয়োজন। কারণ বর্ষা মৌসুমে তো নির্বাচন করা যায় না, পরীক্ষা থাকে, এসএসসি পরীক্ষা, এইচএসসি পরীক্ষা, তখনও তো নির্বাচন করা যায় না। নির্বাচন করতে গেলে একটা সময়ের দরকার, শীত সিজনের দরকার, ভালো পরিবেশের দরকার। তো আমরা আজকে হতাশ হচ্ছি যে নির্বাচনগুলো যে সব কিছুই যে আপনারা প্রশাসনের কাছে তুলে দিলেন, প্রশাসনগুলো তো আপনার ওই রকম প্রশাসক নাই যে প্রশাসকগুলা বর্তমান সরকারের প্রশাসক। এই প্রশাসকগুলো তো আগের প্রশাসক, আগের প্রশাসনের লোক এই বিভিন্ন ইয়েতে প্রশাসনে বসে গিয়েছে, বিভিন্ন সেক্টরগুলোতে বসে গিয়েছে। তাই এই নির্বাচনটা এতই জরুরি হয়ে পড়েছে যে জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষতার মাধ্যমে করে এই নির্বাচন শেষ করে বাকি নির্বাচনগুলোও তো করা প্রয়োজন। তো আজকে প্রধান উপদেষ্টা মহোদয়কে অনুরোধ করতে চাই, আপনারা যদি মনে করেন 3 বছর আপনারা এমনিই থাকবেন, তো 3 বছর থাকবেন, ভালো কথা, 3 বছর থাকবেন। 3 বছর কি ওই পৌরসভার মেয়র ছাড়া, চেয়ারম্যান ছাড়াই চলবে? এই 3 বছর কি জেলা পরিষদের চেয়ারম্যান ছাড়া চলবে? 3 বছর কি সিটি কর্পোরেশনের মেয়র ছাড়া চলবে? তাহলে আপনারা কোন দিকে যাবেন? জাতি আজকে জানতে চায়, জাতি অবশ্যই জানতে চায় যে আপনারা কোন নির্বাচনগুলো করবেন। যদি পার্লামেন্ট নির্বাচন করেন, জাতীয় সংসদ নির্বাচন করেন, সেটা করার পরে সরকার গঠিত হোক, সরকার গঠন করে এগুলা করুক। আর যদি আপনারা মনে করেন যে না, আমরা সংসদ নির্বাচন করব না, তাহলে এই নির্বাচনগুলো তো করতে হবে। এই নির্বাচনগুলো তো হঠাৎ করে এসে সব ভেঙে দিয়েছেন, তো এখন করবেন কবে? এটা কিন্তু আমাদের প্রশ্ন।
আমরা আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, প্রধান উপদেষ্টা এবং দেশের রাজনৈতিক দলের কাছে অনুরোধ করতে চাই, এইভাবে প্রত্যেকটা জায়গাতে প্রশাসক বসিয়ে জনগণের কাজ সুষ্ঠুভাবে করা যায় না, যেতে পারে না। অতএব আমরা Looku Bangla Tv-র আজকের আয়োজনের পক্ষ থেকে আপনাদের কাছে, এই সাধারণ মানুষের পক্ষ থেকে, রাস্তার মানুষের পক্ষ থেকে এবং সাধারণ জনগণের পক্ষ থেকে, আমরা এই গ্রাম বাংলার মানুষের পক্ষ থেকে আমরা আপনাদেরকে বিনয়ের সঙ্গে অনুরোধ করতে চাই, আসুন, আসুন আমরা এই নির্বাচনী ব্যবস্থার জন্য চিন্তা ফিকির করি এবং এমনভাবে চিন্তা চেতনা আমরা নিয়ে আসি যে খুব দ্রুত সময়ের মধ্যেই যেন আমরা এই সমস্ত নির্বাচনগুলো পেয়ে যাই। আসলে আমরা এটাই বোঝাতে চেয়েছি আজকের আলোচনা থেকে যে নির্বাচন শুরু করেন, মনে করেন নির্বাচন শুরু করলেন, সংসদ নির্বাচন করলেন এই বছর, করার পরে 6 মাস পরে জেলা পরিষদ করলেন, 6 মাস পরে উপজেলা পরিষদ করলেন, 6 মাস পরে পৌরসভা করলেন, 6 মাস পরে ইউনিয়ন পরিষদ করলেন। এইভাবে যদি আজকে থেকেও শুরু করেন তাহলে তো 3 বছর লাগবে নির্বাচন করতে। এখন যদি মনে করেন যে না 3 বছরে করবো না, 6 মাসেই করবো, 6 মাসে তো এতগুলো নির্বাচন করা সম্ভব না। এগুলা প্রার্থীদের তো দাঁড়াতে হয়, নির্বাচনী বিভিন্ন সিস্টেম থাকে, সময় থাকে, প্রার্থীদেরকে সময় দিতে হয়, ভোট নিতে হয়, বিভিন্ন এজেন্ট নিয়োগ করতে হয়, বিভিন্ন পুলিং এজেন্ট, প্রিজাইডিং অফিসার, বিভিন্ন সংস্থার লোক লাগে, আর্মি লাগে, সেনাবাহিনী লাগে, সব লাগে। সব কিছু মিলিয়ে এই কাজগুলো করতে গেলে অবশ্যই অবশ্যই সময় নিয়ে ঠান্ডা মাথায় করতে হবে। এটা হুড়ুম দুরুম করে করার কোনো বিষয় না। তাই আমরা অনুরোধ করব, আসুন আগামী দিনে আমরা চিন্তা করি এই দেশের সমস্ত যে জনপ্রতিনিধিগুলো আজকে নাই, এই জনপ্রতিনিধি শূন্য আসনগুলোকে জনপ্রতিনিধি কিভাবে বসানো যায় সেই চিন্তা মাথায় নিয়ে কাজ করে যাই এবং দেশের জনগণের কল্যাণে আমরা সকলেই নিবেদিত হই, দেশের মানুষের কল্যাণে আমরা কাজ করি, দেশের জনগণের কল্যাণে আমরা কাজ করি, কাজ করার প্রত্যয় ব্যক্ত করি এবং আগামী দিনে এই দেশটা কেমনে ভালো চলে, কিভাবে এই দেশটা সুন্দরভাবে চলে, এই দেশের মানুষ কেমনে শান্তিতে থাকে, তার জন্য সকলেই চেষ্টা করি। এবং আমরা বর্তমানে যে পরিস্থিতি, হানাহানি, একজন আরেকজনের বিরুদ্ধে, এক দল আরেক দলের বিরুদ্ধে, এক পক্ষ আরেক পক্ষের বিরুদ্ধে, একজন আরেকজনের বিরুদ্ধে, এক নেতা আরেক নেতার বিরুদ্ধে, এই যে যে একটা বিশৃঙ্খল হযবরল পরিবেশ, এই হযবরল পরিবেশ যদি বজায় থাকে তাহলে সামনের পরিণতি কি হতে পারে আপনারা নিজেরাই বিচক্ষণ আছেন, বিচক্ষণভাবে চিন্তা করবেন। আমরা চাই এই বাংলাদেশ আবার সুন্দর করে মাথা উঁচু করে দাঁড়াক, জনগণ তাদের কর্ম করে, তারা ধর্মীয়, যার যার ধর্মীয় কাজ তারা নিজেরা নিজেরা পালন করুক এবং আগামী দিনে একটি সুন্দর রাষ্ট্র গঠন হোক, এই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ দিয়ে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।